একসাথে এত ফ্লাওয়ার্স দেখে আমার খুব ভালো লাগতেছে। আর আমরা জানি নেচারের কাছে থাকলে আমাদের মনটা অনেক প্রশান্তি লাগে, পিসফুল একটা প্লেস এরকম। তো আমি যেহেতু ফ্যামিলির সাথে এসেছি, বাবা মা দেন কাজিনস, সো ওয়ান্ডারফুল একটা মোমেন্ট।
সবার একবার করে অন্তত উচিত এখানে একটু ভিজিট করে যাওয়া। আর কিছু না হোক মুডটা ভালো হবে, টাইমটা খুব ভালো যাবে। তো এখানে আসাটা মাস্ট।
ফুল যেগুলো আমাদের সাধারণত আশেপাশে দেখতে পাই সেগুলি ছাড়াও এখানে অনেক প্রজাতির ফুল আছে যা সবাই এসে দেখে ফুল সম্বন্ধে জানতেও পারবে, ফুলের এই সৌন্দর্য উপভোগও করতে পারবে।
আমি আসলে এবার প্রথমবার আসছি, এর আগে আসলে আসা হয় নাই, আমি আমার পোস্টিংয়ের কারণে বাইরে ছিলাম। তো এবার আসছি, ভালোই লাগছে, দেখতে ভালোই লাগছে, অনেক কালার্স আর নানা ধরনের মানে অনেক ডিজাইন করা, সেগুলো অনেক সুন্দর।
এখানে আসলে বাচ্চারা যে প্রকৃতির প্রতি যে অ্যাটাচমেন্ট, ওটাও বাচ্চাদের তৈরি হবে। আমরা দেখা যায় যে বর্তমান আধুনিক যুগে কি হয়, হিংসা, প্রতিহিংসা, ভায়োলেন্স, ওগুলা থেকে মুক্তি পেতে আমাদের প্রকৃতির কাছে আসতেই হবে। আর এই ছোট বাচ্চাদের মধ্যে যে প্রকৃতির প্রতি প্রেম ভালোবাসা সৃষ্টি করতে পারলে আমার মনে হয় যে মানুষের মধ্যে যে হিংসা, প্রতিহিংসা, ভায়োলেন্স তৈরি হচ্ছে ওগুলা কমে যাবে।